এই পর্যায়ে তাফসীর পেশ করবেন হযরত মাওলানা আবু সাঈদ সাহেব। মোহতারামকে ওনার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য অনুরোধ করছি।
إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أي هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. وأشهد أن سيدنا ونبينا ونذيرنا وبشيرنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وحبيبنا وحبيب ربنا محمد محمد عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه ويقولون يا ويلتنا يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها ووجدوا ما عملوا حاضرا ولا يظلم ربك أحدا. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا كثيرا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع وخصاله، صلوا عليه وآله. سورة يوسف بداري حكمة لقمان ما قاري قرآن باري أيدي لشاد ما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع وخصاله، صلوا عليه وآله. মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বিয়ান আযম, আমার সম্মানিত যুবক ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরত আমার একান্ত সম্মানিতা মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাবারক ওয়া তাআলা এর পবিত্র মহান রাজ দরবারে অগণিত শুকরিয়া হামদ বারি তাআলা এই জন্য যে তিনি অনেক মানুষের মধ্য থেকে বাছাই করে আমাদের কতেক লোককে তার এই কোরআনের আলোচনার এই প্যান্ডেলে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সবাই কালেমাত শুকর আদায় করে নি, আলহামদুলিল্লাহ।
ভাইরা আমার, আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন। এই দুনিয়াতে পাঠিয়ে আল্লাহ তাআলা বিনা কারণে বিনা উদ্দেশ্যে আমাদেরকে পাঠান নাই, আমাদেরকে এই দুনিয়ায় পাঠিয়েছেন। তার নিশ্চয়ই অনেক উদ্দেশ্য, অনেক ইচ্ছা, অনেক আকাঙ্ক্ষা রয়েছে। আর সেই ইচ্ছা আকাঙ্ক্ষার জন্যই তিনি কি করলেন, আমাদেরকে এই যেই কোনো মেশিন যদি কোনো কোম্পানি একটা মেশিন তৈরি করে, সেই কোম্পানি কি করে, একটা গাইড বই দিয়ে দেয় মেশিনের সাথে। আল্লাহ তাআলা আমাদেরকে এই মানব জাতিকে সৃষ্টি করার পরে এই মানব জাতির জন্য আল্লাহ তাআলা একটা গাইড বই দিয়েছেন, তার নাম হলো আল কোরআন। তার নাম কি? আল কোরআন। ভাইরা আমার, সেই কোরআন অনুযায়ী যদি কোনো ব্যক্তি দেশে দুনিয়াতে যদি জীবন যাপন করে, তাহলে তার জীবনটা নূরে নূরান্বিত হয়ে যায়। আর যদি সেই কোরআন অনুযায়ী সেই কোরআন পরিচালনার জন্য যেই ইঞ্জিনিয়ার দিয়ে দিয়েছে সাথে, তিনি হলেন কে? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ তার জীবনের দিক নির্দেশনা হিসেবে যদি না মানে, তাহলে তার হাসরের কঠিন মুসিবতের সময় সেই ব্যক্তি তার দুনিয়ার সমস্ত হিসাব দিতে দিতে সেই ব্যক্তি পেরেশান হয়ে যাবে। এক পর্যায়ে গিয়ে আল্লাহ তাআলা সূরা কাহফের উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া উদিআল কিতাবু ফাতারাল মুজরিমিন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া উদিআল কিতাব, যখন কিতাবকে রাখা হবে সামনে, ফাতারাল মুজরিমিন, ফাতারাল মুজরিমিন, হে বিশ্ব নবী, ফাতারা, তখন আপনি সবার সামনে আপনি কিন্তু উপস্থিত থাকবেন, আপনি দেখবেন, ফাতারা, হে নবী আপনি দেখবেন, মুজরিমিনা, যারা দুনিয়ায় আল্লাহ তাআলাকে মানে নাই, আল্লাহ তাআলা আর কোরআনকে যারা জীবনের সঙ্গী হিসেবে, জীবনের একমাত্র অবলম্বন হিসেবে গ্রহণ করে নাই, তারা কি করবে? ফাতারাল মুজরিমিনা, হে নবী আপনি দেখবেন সেই পাপিষ্ঠ লোকেরা মুশফিকিনা, থরথর করে কাঁপছে, মিম্মা ফি, সেই কিতাবের মধ্যে তার প্রত্যেক মানুষের কিতাব, যেই কিতাব দেওয়া হবে সেই কিতাবের মধ্যে মিম্মা ফিহি, যা কিছু সেখানে লেখা আছে। দুনিয়ায় একজন মানুষ বালেগ হওয়া পর্যন্ত তার সমস্ত আমলনামা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন নামে দুইজন ফেরেশতা তার সমস্ত কাজকর্মকে লিপিবদ্ধ করে। এই কিতাবটাই এই কিতাবটাই যখন সূরা বনি ইসরাইলের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এমন ভাবেই উল্লেখ করেছেন, ইকরা, পড়ো কিতাবাকা, তোমার কিতাব যেই কিরামান কাতিবিন তোমার জন্য যেই কিতাবটা লিখেছে সেই কিতাবটা তুমি আজকে পাঠ করো, কাফা, যথেষ্ট হয়ে যাবে, বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, তোমার নিজের কিতাবটা তুমি পড়ার জন্য, তোমার নিজের কিতাবটা তুমি নিজেই বোঝার জন্য তুমি নিজেই আজকে যথেষ্ট। কোনো উকিল, কোনো অ্যাডভোকেট তোমার পাশে দাঁড়িয়ে তোমাকে আর বুঝিয়ে দিতে হবে না। এই যখন কিতাবটা সে দেখবে, দেখার পরে সেই লোকটা আফসোস করে বলবে, মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। তার আগেই আল্লাহ তাআলা বলেন, মিম্মা ফিহি, ওই কিতাবের মধ্যে যখন দেখবে তার জীবনের কোন গলিতে কোন ভাবে কোন নেক আমল করেছে, কোন গলিতে কোন বদ আমলটা করেছে, কোনটা সে বড় নেক আমল করেছে, কোনটা সে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র পাপ আমল করেছে, সব কিছু যখন সে ব্যক্তি মিম্মা ফিহি সেই কিতাবে দেখতে পাবে, ওয়াকুলুনা, সে বলবে, ইয়া ওয়াইলাতানা, হায় আমাদের আজকে ধ্বংস, আজকে আমার ধ্বংস। মা লিহাদাল কিতাব, এটা কোন কিতাব, হায় আফসোস এটা কোন কিতাব, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। লা ইউগাদিরু, বাদ পড়েনি, হিসাবের থেকে একটুও বাদ পড়েনি। সগীরাতান, ছোট ছোট নেকগুলো, ছোট ছোট বদগুলো কিছুই বাদ পড়েনি। ওয়ালা কাবীরাতান, বড় বড় যা নেক আমল করেছি, বড় বড় বদ আমল করেছি, সব আমলগুলো আজকে লা ইউগাদিরু, বাদ পড়ে নাই, ইল্লা আহসাহা, সব কিছু আল্লাহ তাআলা গনে গনে একদম হিসাব হিসাব নিকাশ, কোন জায়গায় কখন ইন্টারন্যাশনাল সিসি ক্যামেরা আল্লাহ তাআলা আমাদের সবার পিছনে লাগিয়ে দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন তোমাকে ফিরে আসতে হবে, তোমাকে দুনিয়ায় যখন আমি তোমার কাছে এই প্রশ্ন আউট করে দিলাম, আমি তোমাকে এইভাবে ধরবো, হে বান্দা আমি তোমাকে এইভাবে ধরবো, তোমার দুনিয়ায় আমি কিন্তু তোমার প্রশ্ন আউট করে দিয়েছি, এই জন্য তোমাকে কি করতে হবে, ফিরে আসতে হবে। আল্লাহ তাআলা সূরা নিসার আঠারো নং আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনাস সাইয়্যাত, যারা যারা বদ আমল করে তাদের জন্য কিন্তু সাবধান সাবধান, যথা সময়ে তাওবা করে নাও, যথা সময়ে তাওবা করে নাও। আর যদি যথা সময়ে তাওবা না করো, ওয়ালাইসাতিত তাওবাতু, তাওবা তোমার গ্রহণযোগ্য হবে না, লা তাওবা তোমার হবে না। লিল্লাযীনা ইয়ামালুনা, যারা আমল করে আস-সাইয়্যাত, আল্লাহ তার রাসূল তার কোরআন বিরোধী যদি কে সে কোনো ব্যক্তি দুনিয়ায় আমল করে, হাত্তা এমনকি ইযা হাদারা আহাদাকুমুল মাউত, যখন সেই ব্যক্তি পাপ করতে করতে তার কাছে মৃত্যু এসে পৌঁছে যায়, মৃত্যু এসে পৌঁছে যায়, ক্বালা, তখন লোকটা বলে বহুত করেছি, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, এইভাবে আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো, আর খাও দাও ফুর্তি করেছে সেই ব্যক্তি আল্লাহর কথা শুনে নাই, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলো শুনে নাই, কোরআনের কথাগুলো শুনে নাই, সেই ব্যক্তি এখন একদম যখন গড়গড় চলে এসেছে তখন সেই ব্যক্তি বলে ইযা হাদার আহাদাকুমুল মাউতু ক্বালা ইন্নী তুবতুল আন, সেই ব্যক্তি বলে হে আল্লাহ আমি এখন তাওবা করেছি। অথচ কি আল্লাহ তাআলা বলেন ওয়ালাইসাতিত তাওবাতু, এই সময় যদি সে তাওবা করে তার তাওবাকে আল্লাহ তাআলা কবুল করবেন না। ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার, এই সময় যদি সে তাওবা করে, হাল ওয়াই হালি আল্লাহ ব্যবহার করেছে এমন হাল অবস্থায় যে তার তাওবা কবুল করা হবে না। আল্লাহ বলেন ইয়ামুতু ইয়ামুতুনা ওয়া হুম কুফফার, সেই ব্যক্তি কুফরির হালতেই তাকে ইন্তেকাল করতে হবে। উলাইকা আতাদনা লাহুম, আল্লাহ তাআলা বলেন জান্নাত আল্লাহ তাআলা রেডি করে রেখেছেন, জাহান্নামকেও আল্লাহ তাআলা বর্তমানে রেডি করে রেখেছেন। এই কারণে আল্লাহ তাআলা এখানে আ'তাদনা, সূরা মাজি, এখানে মাজি মাজির সিগা ব্যবহার করেছে। আল্লাহ তাআলা বলেন আমি প্রস্তুত করে রেখে দিয়েছি লাহুম তাদের জন্য আযাবান আলিমা, অপমানদায়ক, পীড়াদায়ক শাস্তি, বেইজ্জতিজনক শাস্তি আমি তাদের জন্য রেখে দিয়েছি, প্রস্তুত করে রেখেছি। সুতরাং ভাইরা আমার, আমাদেরকে এখনই তাওবা করতে হবে যতক্ষণ কি আল্লাহ আল্লাহ রাসূল বলেছেন গরগরা লাম লাম ইয়াতি গরগর, মানে একজন মানুষের গরগরা আসার পূর্বেই তাকে তাওবা করতে হবে। গরগরা এসে গেলে তার আর তাওবা কবুল করা হবে না। তাই আমাদের উচিত, আল্লাহ তাআলা যেহেতু প্রশ্ন আগেই বাহির করে দিয়েছেন, আউট করে দিয়েছেন আমাদেরকে, আমাদের উচিত আমাদের গরগরা আসার আগেই তাওবা করা। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মাওলানা আবু সাইদ সাহেবকে সংক্ষিপ্ত সময় সুন্দর আলোচনা করার জন্য।